সুপ্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো জাল বানানো, কিভাবে আপনারা জাল বানাবেন, মূলত জাল বানাতে কি কি প্রয়োজন হয়। এটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় এটাকে বলি আমরা ফলি। আর ওই যে যেটা ওই মাথা চোখা দেখতেছেন নিচে, ওই যে এটা, এটা হলো তফিল। মূলত জাল বানাতে এই দুইটা বস্তুরই প্রয়োজন হয়। আর আরেকটি লাগবে, সেটা হচ্ছে এই যে সুতা। আপনারা যে কোনো সুতা দিয়ে জাল বানাইতে পারবেন। প্রথমে আপনারা এইভাবে জালটাকে একটি সুতার মধ্যে বেঁধে নেবেন। আমার হাতের দিকে লক্ষ্য রাখেন, আপনারা ঠিক এইভাবেই বানাবেন। প্রথমে একটি ফাঁস দিয়ে আপনারা শুরু করবেন। আপনার যতটুকু জালের প্রয়োজন, মূলত এটা ধর্মজাল। আমি নেক্সট কোনো ভিডিওতে অন্য জাল সম্পর্কিত দেখব, ভিডিও বানাবো। এটা হচ্ছে একটি ফাঁসা দিয়ে আমরা শুরু করেছি প্রথম। আপনি যদি চল্লিশ হাত জাল বানা বিশ হাত জাল বানান, তাইলে আপনার নরটা দিতে হবে চল্লিশ হাত। আপনার দশ হাত জাল হলে তার দ্বিগুণ দিতে হবে, দশ দ্বিগুণ বিশ হাত। তো এইভাবে আপনারা বানাবেন। এই দুই বানাইতে আমি যে শুরু করলাম, এইটা একটা কানি হবে, আর লাস্টে আমি যদি চল্লিশ হাত বানাই ওইটা একটা কোনা হবে। দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই আপনারা বুঝতে পারবেন এই সঠিক নিয়মটা। আপনাদেরকে এ টু জেড দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন আপনারা, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এই দেখুন আমাদের গাঁথা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কি করব, হাতের দিকে লক্ষ্য রাখুন। মূলত আমরা এটাকে আমরা গাঁঠি দিয়ে দেবো, যার জন্য এদিকে ওদিক লড়সড় করতে না পারে। এই যে এবার গাঁঠি দিয়ে দিলাম, আমরা একটা খুঁটির সাথে এবার বেঁধে নিছি। ঠিক এই যে আপনারা এই প্রসেসেই শুরু করবেন। দেখুন এটা কিন্তু আমি দেড় গিরু দিতেছি, আপনারা চাইলেও এক গিরু দিতে পারেন, দুই গিরু দিতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার সেটা। প্রথমে আপনারা এভাবেই জালটা বানাবেন, আমি যেভাবে বানাইতেছি ঠিক এই প্রসেসেই আপনারাও বানাবেন, অবশ্যই আপনাদের সাকসেস হবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং হাতের দিকে লক্ষ্য রাখুন কি করতেছি। তো মূলত ওস্তাদি হলো শেষের দিকে যায়, লাস্ট ফাঁসা যেটা থাকবে সেটাই হলো মূলত ওস্তাদি। তে সবাই পারে দাদা, কিন্তু দেখুন এই যে লাস্টের ফাঁসাটাই হচ্ছে আসল। লাস্টের ফাঁসাটা কেউ অনেকেই পারে না দাদা। এই দেখুন আমি কিন্তু এটা জোর ফাঁসা বানাবো, যার জন্য আমি এরকম করতেছি। অবশ্যই আপনারা এই জোর ফাঁসাটা বানানটা শিখবেন জালের। এই দেখুন, এই দেখুন এখন কিভাবে জোর ফাঁসা হইতেছে এবং ফাঁস কিভাবে মারতে হয়। দেখুন এই যে একসাথে আমরা দুইটা ফাঁস নিয়ে নিলাম। এইভাবে কমতে কমতে যখন এক ফাঁসার মধ্যে আসবে তখন আপনার এক মাথা হয়ে যাবে। আবার দ্বিতীয় মাথায় যে আমি সুতা দিয়ে এদিকে গাচ্ছি, ওই দিক থেকে আবার শুরু করবেন, ওইদিকে ফাঁস মারতে মারতে যাবেন, তারপর হয়ে যাবে আপনার টোটালি জাল।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা জাল। মূলত আমরা এই জাল দিয়ে আমরা বল মাছ শিকার করব। অনেকটাই কিন্তু প্রায় শেষের দিকেই, জাস্ট অল্প কিছু বাকি আছে। চলুন আমরা একবার দেখে আসি কিভাবে বানানো যায়। তো প্রিয় দর্শক, চলুন আমরা জাল বানাতে বানাতে কিছু কথা বলি। আশা করি কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, এটা কিন্তু হচ্ছে ধর্মজাল। আমি কিন্তু পেশায় একজন রাজমিস্ত্রি, তবে কামের ফাঁকে ফাঁকে আমার জাল বানানো কিছু অভ্যাস আছে। তো আমি অল্প যখন কাম শেষে একটু টাইম পাই তখনই একটু একটু বানাই। তো চাইলেও আপনারাও বানাই এভাবে বানাইতে পারেন এবং শিখতে শেখার চেষ্টা করবেন। যদি আপনাদের ভালো লাগে তো আপনারাও কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাকে জাল বানানো শেখান, অবশ্যই আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। যে জালের ফাঁসগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড়, এটা কিন্তু চার রাউন্ড ফাঁস আছে। আর আমরা মূলত এগুলা দিয়ে মাছ ধরে থাকি, বল মাছ শিকার করে থাকি। সামনে আমাদের বৈশাখ মাস আসতেছে, বৈশাখ বা জেঠ মাসে, তখন কিন্তু আমরা বহুত ধরনের চরে চরচাপড়িতে যেগুলা খাল থাকে সেগুলা খালের মুখ মুখের মধ্যে জাল বানবো এবং জাল পাতবো, খেতে অবশ্য মাছ ধরার চেষ্টা করব। আপনারা এর আগেও দেখছিলেন যে আমরা একটি জাল কিভাবে তৈরি করি। মূলত এই জালটা আমাদের তৈরি করতে একটি বছর সময় লাগলো। আপনাদের মাঝে একটু একটু করে তুলে ধরছি। আজকে এই ভিডিওতে আপনারা সকল পর্ব একসাথে দেখতে চলেছেন, আর অল্প কিছু আছে দেখতে পারতেছেন। এই কয়েকটি ফাঁসা মারতে মারতে কিন্তু একটি ফাঁসা হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই আপনারা ভালো কিছু শিখতে পারবেন। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আমরা কিভাবে জালের শেষ পর্যন্ত আমরা ফিনিশিং দিই। এর পরেও কিছু কাজ বাকি আছে, সেটাও কিন্তু আপনারা দেখবেন এই ভিডিওর মধ্যে।
প্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু জাল বানানো শেষ, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের শেষ ফিনিশিং। এই যেটা লাস্টে আমরা দুই দুইটা ফার্স্ট রাখলাম। তো চলুন আমরা কমপ্লিট জালটা দেখে নিই একবার। বন্ধুরা, এই যে আমাদের দেখুন কমপ্লিট কিন্তু জাল। এটা মূলত এই যে এই এই কোনাটা আমরা এখন ফিনিশিং দিলাম, এই যে এই কোনাটা এখন ফিনিশিং দিলাম, আর একটি কোনা ফিনিশিং দিয়েছি এই এইখানে। মূলত চারটা কোনা হয়, আর দুইটি কোনার থেকে আমরা প্রথমে শুরু করছিলাম। চলুন আমরা এখন কি কাজ করব। এখন আমরা এই যে জালের এই সাইড দিয়ে এই রশিগুলো আমরা ঢুকিয়ে নিব, এভাবে রশিগুলো দিয়ে নিব। চলুন সে প্রসেসটা আমরা দেখে নেই কিভাবে আমরা রশিগুলো দিব এবং কিভাবে আমাদের জালটা চার কোনা প্রস্তুত হয় সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের এখন কাজ হলো আমরা এই যে এক কোনা থেকে এইভাবে রশিগুলা, এই যে এইভাবে রশিগুলা আমরা এই যে সাইডের যে আমরা ডাবল ফাঁসার ইগুলা বানাইছি দেখতে পাচ্ছেন, এইগুলা দিয়ে আমরা রশিগুলা এখন ঢুকিয়ে নিব। প্রত্যেকটা আমরা সাইডে সাইডে চারো সাইডে আমরা রশিগুলা ঢুকিয়ে নিব এভাবে। তো তারপরে পরবর্তীতে কিন্তু আমরা আপনাদেরকে জালটা বেঁধে দেখাবো, আপনাদেরকে দেখাইতেছি যে এইভাবে আমরা একটি জাল প্রস্তুত করে থাকি। মূলত এই জালটা বানাইতে আমাদের একটি বছর সময় লেগে গেছে। তো আপনারা শেষটাও কিন্তু অবশ্যই দেখবেন, দেখলে আপনারা আপনাদের পুরোপূর্ণ আইডিয়াটা আসবে, ধারণাটাও আপনাদের আইসা যাবে যে একটি জাল কিভাবে মূলত তৈরি করা হয় এবং আমরা কিভাবে তৈরি করে থাকি। নিজে আমি কিন্তু ভাই জাল তৈরি করে থাকি। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে এতদিন জাল বানানো ভিডিও দেখাইলাম, তো আসলে আমরা জাল বানাইতে সক্ষম হয়েছি কিনা সেটা কিন্তু দেখার বিষয়। আপনারা বলতে পারেন ভাই মিথ্যে মিথ্যে বানাইছেন, আমার করে জাল বানিয়ে দেখালেন না। দেখুন এই আমরা জালের সাইড দিয়ে কিন্তু এই যে ঘের রশিগুলো লাগিয়ে নিছি, আর এই যে দেখুন এটা কিন্তু জালের আমাদের এক সাইড, আর চারো সাইডের সাইডেই কিন্তু আমাদের এতটুক করে বহল হবে। যেহেতু যেহেতু আমাদের এখন আমাদের বাড়িতে জায়গা নাই, তাই আপনাদেরকে লম্বা করে দেখাইতেছি। মূলত এই জালটা হয়েছে আমাদের মনে করেন আমরা হাতে হিসাবে যদি হিসাব করি তো আমাদের হইতেছে বাইশ হাত চার ইঞ্চি। আর যদি আমরা ফিট হিসাবে হিসাব করি আপনার ফিট হিসাবে হইতেছে তেত্রিশ ফুট ছয় ইঞ্চি। তো টোটালে আমাদের কিন্তু এক সাইডে তেত্রিশ ফিট ছয় ইঞ্চি করে আছে। এই হচ্ছে আমাদের জাল, আর এই যে জালের হচ্ছে আমাদের ফাঁস। তো এই ভিডিওটা প্রস্তুত করতে মূলত আমাদের এক বছর সময় লাগলো। তো আপনারা যদি ভিডিও দেখে আপনাদের এই, এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা কি ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও।